প্রচণ্ড রকম হাত পা ব্যথা করছে, মাথা ঘোরাচ্ছে, মাথা ব্যথা করছে, তাহলে এই মেশিনটি আপনাদের জন্য খুবই কার্যকরী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো mini Apple massager, Apple body massager therapy. এটি হচ্ছে খুবই ভালো এবং উন্নত মানের, সাশ্রয়ী মূল্যে খুব ভালো মানের একটি ভাইব্রেটর বা ম্যাসেজার থেরাপি বলে থাকি। এটা হচ্ছে Apple electronic massager, body massager. এই মেশিনটি আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন এবং যারা ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন এই মেশিনটি নিতে পারেন। এক্স ওয়াই ট্রিপল নাইন মডেলের, খুবই ভালো এবং উন্নত মানের। এটার মধ্যে চারটি কালার হয়ে থাকে। এটা তিনটি ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন এবং আপনারা সরাসরি চার্জারের মাধ্যমে ডাটা কেবল দিয়ে চালাতে পারবেন। এই চারটি কালারে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এই চারটি কালারে খুব সুন্দর সুন্দর অ্যাপেল ম্যাসেজার, কিউট ম্যাসেজার এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অ্যাপেল ইলেকট্রনিক ম্যাসেজার। এটা আমাদের যাদের ঘাড় ব্যথা হয়, প্রচণ্ড ঘাড় ব্যথা করে, তারপর মেদ ভুঁড়ি কমানোর জন্য এই ভাইব্রেট করলে আমাদের চর্বি কাটার জন্য ব্যবহার করতে পারেন, থাই ম্যাসেজ করতে পারেন, মাথা ব্যথা করলে মাথায় ম্যাসেজ করতে পারেন। এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট, বাংলাদেশি কোনো লোকাল প্রোডাক্ট না। এটা খুবই ভালো এবং উন্নত মানের অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট। এইরকম বক্স প্যাকেজিংয়ে পাবেন। খোলার সঙ্গে সঙ্গে একটি লং ডাটা কেবল পেয়ে যাবেন। এটা ভিতরে খুব সুন্দরভাবে প্যাকেজিং করা থাকবে। এটা সমগ্র বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়। প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্রিমিয়াম দেওয়া আছে। এটা অটোমেটিকলি ব্যবহার করা যায়। জাস্ট এটার মধ্যে তিনটি ব্যাটারি কানেক্ট করতে হয়। যারা ম্যানুয়ালি ব্যাটারি দিয়ে চালাতে যাচ্ছেন, এখানে ব্যাটারি দিলে চলবে, যে কোনো জায়গায় পোর্টেবল হিসাবে ব্যবহার করতে পারবেন। এবং বাসা বাড়িতে সরাসরি বিদ্যুতের মাধ্যমে আপনারা জাস্ট এই ডাটা কেবলের মাধ্যমে যে কোনো চার্জার বা পাওয়ার ব্যাংক দিয়ে এই মেশিনটি চালাতে পারবেন খুব সহজে। জাস্ট এখানে আপনারা ইউএসবি কেবল দিয়ে ইনপুট করে দিবেন। জাস্ট এখানে প্রেস করার সঙ্গে সঙ্গে ভাইব্রেট করবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রেস করছি। এটা যখন আপনি আপনার বডিতে লাগাবেন, এটার ভাইব্রেট এবং ম্যাসেজিংটা আপনি তখনই বুঝতে পারবেন ইনশাল্লাহ। এইভাবে করে আপনার বডিতে আপনি ম্যাসেজ করতে পারেন খুব সহজে। আমরা সম্পূর্ণ শরীরে এটাকে ম্যাসেজ করা যায়। যে মাংসপেশিতে টান টান অবস্থা হয়, ব্যথা করে, পায়ের রক টানা দেয়, মাংস জমে থাকে, রক জমে রক্ত জমে থাকে, সেই জমাট বাঁধা ব্যথাগুলোকে আপনারা এইভাবে এটার মাধ্যমে ম্যাসেজ করতে পারবেন খুব সহজে। এটা মাল্টিপল মুভিং সিস্টেম, রোটেটভাবে আপনারা এটাকে মুভ করতে পারবেন খুব সহজে, ইজিলি ক্যারি করতে পারবেন। আমাদের কাছে এই কালারগুলি অ্যাভেলেবেল। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের থেকে হোলসেল প্রাইস এটা নিতে পারেন এবং যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। শুধু ডেলিভারি চার্জটি আপনাদের অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই প্রোডাক্টটি আপনি খুলে দেখে আপনার চয়েসফুল হলে আপনি প্রোডাক্টটি রাখবেন, নয়তো বা রিটার্ন করে দিতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। আমরা রিটার্ন পলিসি করে থাকি। এই প্রোডাক্টগুলো এতটাই প্রিমিয়াম কোয়ালিটি যে দেশীয় কোনো প্রোডাক্ট না, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত প্রোডাক্ট। তো আশা করছি আপনাদের যাদের এই অ্যাপেল ম্যাসেজার থেরাপিটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়াই। ধন্যবাদ।